আমার এই কথাগুলো সেই সকল পুরুষদের জন্য যারা নারীদেরকে একজন রক্ত মাংসের মানুষ হিসেবে নয়, বরং নিজেদের সম্পত্তি বা ভোগ্যপণ্য মনে করে, যাদের কাছে নারীর উপর অত্যাচার স্বাভাবিক একটা নিয়ম। তাই কথাগুলো শোনার আগে নিজেকে একটু প্রস্তুত করুন। ব্যক্তিগতভাবে না নিয়ে নিজেদের সমাজের দিকে তাকিয়ে বিচার করার সৎসাহস যদি আপনার থাকে, তাহলেই এই কথাগুলো শুনুন। আমার এই কথাগুলো সমাজের কিছু কিছু পুরুষদের জন্য, সবার জন্য নয়। কিন্তু কিছু কিছু পুরুষ থাকে সমাজের চোখে একজন ভদ্রলোক, একজন সুপুরুষ, একজন আদর্শবান পুরুষ মানুষ। সেই পুরুষদের বলবো, আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভেতরে সেই কদর্য রূপটা দেখেছেন যা আপনার স্ত্রী প্রতিদিন দেখেন? কথাটা শুনে হয়তো একটু গায়ে জ্বালা লেগে যেতে পারে, লাগারই কথা, কারণ সত্যটা সবসময় তিতা হয়ে থাকে। কবে শেষবার নিজের স্ত্রীর দিকে তাকিয়ে ভেবেছেন, এই মানুষটা তার সবকিছু, তার পরিবার, তার পরিচয়, তার স্বপ্ন সবকিছু পেছনে ফেলে আপনার হাত ধরেছিল, আর আপনি তাকে প্রতিদান হিসেবে কি দিচ্ছেন? মানসিক যন্ত্রণা, অপমান, নাকি দ্বিতীয় বিয়ের পারমাণবিক বোমার একটা ভয়? আপনি অবশ্যই জানেন বাইরের জগতে আপনার পরিচিতি কি। আপনি একজন অমায়িক, বিনয়ী আর হাসি খুশি মানুষ। বন্ধুরা আপনার প্রশংসায় একদম পঞ্চমুখ থাকে। সহকর্মীরা তো আপনার ব্যবহারে মুগ্ধ। প্রতিবেশীরা ভাবে, আহা, এমন একটা স্বামী পাওয়া যেন ভাগ্যের ব্যাপার। সবাই আপনার বাইরের রূপটাই দেখে এবং আপনি একজন খাঁটি সোনা। কিন্তু সেই সোনার মুখোশটা যখন ঘরের দরজায় এসে খুলে ফেলেন, তখন আপনার আসল রূপ বেরিয়ে আসে। ঘরের ভেতর আপনার কণ্ঠস্বর সিংহের গর্জনের মতো শোনায়। আপনার মেজাজ সবসময় হাই ভোল্টেজ থাকে। সামান্য মাত্র কথায় আপনি সাপের মতো ফেঁসে ওঠেন। আপনার স্ত্রী, আপনার সন্তান, আর তারা আপনার সামনে ভয়ে জড়সড় হয়ে থাকে। ঘরের শান্ত পরিবেশটা যেন আপনার এক হুঙ্কারে নরকে পরিণত হয়ে যায়। কেন? আপনার এই পুরুষটা কি শুধু নিরীহ স্ত্রী আর মাসুম সন্তানদের উপরই খাটে? কিন্তু আপনি যখন বাইরের জগতে থাকেন, তখন দেখি মাথা নিচু করে বসের ঝাড়ি খান, সমাজের প্রভাবশালী মানুষের সামনে বিড়াল হয়ে যান। তাহলে আপনার বীরত্ব দেখানোর একমাত্র জায়গা কি নিজের ঘর? মনে রাখবেন যে পুরুষ নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, সে নিজের সন্তানদের কাছে একজন ভয়ের পাত্র হিসেবেই থেকে যায়। সে বাইরের জগতে যতই ভালো মানুষের অভিনয় করুক না কেন, সে একজন চরম ব্যর্থ এবং মেরুদণ্ডহীন কাপুরুষ ছাড়া কিছুই নয়। বলুন তো, বাইরের মানুষের সার্টিফিকেট দিয়ে কি হবে যদি আপনার নিজের স্ত্রী আপনাকে একজন অত্যাচারী হিসেবে চেনে? আপনার স্ত্রী এবং পরিবার আপনার ভেতরের রূপটা দেখতে পায়, যে রূপটা আপনি পৃথিবীর আর সবার কাছ থেকে লুকিয়ে রাখেন। আর কথায় কথায় একটা হুমকি তো থেকেই যায়, আর একটা বিয়ে করে ফেলবো কিন্তু, তোকে তালাক দিয়ে দিলে তোর যাওয়ার জায়গা আছে, বেশি বাড়াবাড়ি করলে তোর সতীন এনে ঘরে তুলবো। এই কথাগুলি কি আপনার কাছে খুব সাধারণ মনে হয়? নিছকই মজা বা স্ত্রীকে নিয়ন্ত্রণ রাখার একটা উপায়? যদি তাই ভেবে থাকেন, তাহলে আপনি শুধু ভুল নয়, আপনি একজন মানসিক ধর্ষক। হ্যাঁ, আমি যা বলেছি ঠিকই শুনেছেন। ধর্ষক শুধু শারীরিক হয় না। যখন আপনি আপনার স্ত্রীকে বারবার দ্বিতীয় বিয়ের ভয় দেখান, তখন আপনি তার আত্মকে, বিশ্বাসকে, তার নিরাপত্তাকে, তার ভালোবাসাকে প্রতিদিন একটু একটু করে ধর্ষণ করেন। এই ভয়টা একটা ক্যান্সারের মতো। এটা নারীকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। সে ঘুমাতে পারে না, খেতে পারে না, শান্তিতে নিঃশ্বাসও নিতে পারে না। তার মনে সবসময় আতঙ্ক কাজ করে থাকে। এই বুঝি তার সাজানো সংসারটা ভেঙে গেল, এই বুঝি তার পরিচয়ের শেষ আশ্রয়টুকু কেড়ে নেওয়া হলো।
আপনি কি জানেন বাংলাদেশের কিছু কিছু নারীর কাছে তার সংসার তার পৃথিবী, আর আপনি সেই পৃথিবীতে পারমাণবিক বোমা ফেলার হুমকি দেন কেন? কারণ আপনি জানেন সে দুর্বল। আপনি জানেন সমাজের চোখে একজন তালাকপ্রাপ্তা বা সতীনসহ ঘর করা নারীর জীবন কতটা কঠিন। আপনি তার এই অসহায়ত্বের সুযোগ নেন। আপনার জন্য আমার একটা চ্যালেঞ্জ রইল, সাহস আছে? আজই বাড়ি গিয়ে আপনার বাবাকে বলুন, বাবা তুমি মায়ের উপর আরেকটা বিয়ে করে আনো, মাকে আর ভালো লাগছে না। পারবেন বলতে? আপনার বোনের স্বামীকে গিয়ে বলুন, ভাই আমার বোনের তো বয়স হয়ে যাচ্ছে, আপনি একটা কচি মেয়েকে বিয়ে করে আনুন, আমরা সবাই মিলেমিশে থাকব। আমি জানি এটা আপনি করতে পারবেন না, কারণ তখন আপনার পুরুষত্বে ঘা লাগবে, আপনার সম্মানহানির ভয় হবে। তাহলে যে কাজটা আপনি নিজের মা বোনের জন্য কল্পনাও করতে পারেন না, সেই একই যন্ত্রণা আপনি আপনার স্ত্রীর উপর কেন অধিকার চাপিয়ে দেন? আপনার স্ত্রী কি আকাশ থেকে পড়েছে? না তার কি পরিবার নেই, আত্মসম্মান নেই? আমাদের সমাজ নারীদের শেখায় অল্পতে সন্তুষ্ট থাকো। যে মেয়েদের চাহিদা কম, যারা সব মেনে নেয়, তাদের কপালে নাকি সুখ জোটে। কি ভয়ঙ্কর একটা মিথ্যাচার! আমি দেখেছি যেই মেয়েরা নিজের অধিকার বোঝে, যারা লোভী, যারা নিজেদের চাওয়া পাওয়া নিয়ে সোচ্চার, জীবন তাদের সবকিছু উজাড় করে দেয়, যা চায় তার চেয়ে বেশিই পায়, কারণ পৃথিবী শক্তের ভক্ত, নরমের জম। আর যে মেয়েটা অল্পতে সন্তুষ্ট থাকে এবং স্বামীর খারাপ ব্যবহারকে রাগ ভেবে মেনে নেয়, নিজের ইচ্ছাগুলোকে কবর দিয়ে সংসারকে আঁকড়ে ধরে থাকে, পৃথিবীতে তার সেই সুখটুকু দিতেও কার্পণ্য করে। তার স্বামী ভাবে ও তো সবকিছুতেই মানিয়ে নেয়, এই ভেবে ওর উপর অত্যাচারের মাত্রা আরো বাড়িয়ে দেয়। আপনার স্ত্রী যদি অল্পতে সন্তুষ্ট থাকে তাহলে বুঝবেন সে দেবী নয়, সে আপনার তৈরি করা খাঁচার ভেতর বন্দি এক অসহায় পাখি। তার এই সন্তুষ্টিকে দুর্বলতা ভেবে তাকে আর কষ্ট দেবেন না, কারণ দেয়ালে পিঠ ঠেকে গেলে নিরীহ মানুষও হিংস্র হয়ে উঠতে পারে। পুরুষ হন, কাপুরুষ নয়। প্রকৃতি পুরুষ সে নয় যে বাইরের জগতে গরম আর ঘরে নরম মেজাজ দেখায়, বরং প্রকৃত পুরুষ তো সেই যে বাইরের পৃথিবীর সমস্ত ঝড়ের সামনে থাকে চাঁদপাতের মতো গরম এবং শক্ত, কিন্তু নিজের স্ত্রীর কাছে হয় তুলোর মতো নরম, যার আশ্রয় তার স্ত্রী নিজেকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ মানুষ মনে করে। আপনার স্ত্রীর বেঁচে থাকার ইচ্ছাটা মেরে ফেলবেন না, তাকে এমনভাবে ভালোবাসুন, সম্মান দিন, যাতে সে বলতে পারে এমন একজন পুরুষের ভাগ্য এসে আমি পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবতী। আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।